অনেক মানুষ দেখবেন মারা গেছে, পেশাব ফিরে ফেলেছে। অনেক মানুষ মারা গেছে, পায়খানা ফিরে ফেলেছে। অনেক মানুষ মারা গেছে, চোখটা চেয়ে আছে। অনেক মানুষ মারা গেছে, গালটা হাঁ করে আছে, ইত্যাদি ইত্যাদি। সৃষ্টিকর্তার কাছে এই কামনাই করবেন, ইমানের সহিত যেন মৃত্যু দেয় আল্লাহ। কিছু বুঝতে পারছেন আমার বক্তব্য? ইমানের সহিত যেন মৃত্যু হয়। মোমেন ব্যক্তির আত্মাটাকে, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, মোমেন ব্যক্তির আত্মাটাকে আল্লাহ পাক এমন ভাবে বের করে নেয় ও নিজেই বুঝতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে আসছি, তিনটে জিনিস হলো অমিল। কি বললাম? অমিল। আমি একজন পুরুষ, এতগুলো মানুষ দাঁড়িয়ে আছেন, বসে আছেন, পুরুষ আপনারা, আপনাদের মধ্যে আমার ভিতরে তিনটে জিনিস আলাদা, আপনারও আলাদা, আমারও আলাদা। এক নাম্বার, ব্লাড গ্রুপ আলাদা। আমার বি পজিটিভ, ভাইয়ের ও পজিটিভ, এ ভাইয়ের ও মাইনাস ইত্যাদি। দুই নাম্বার, কোরআন বলছে আলাম নাজআল লাহু আইনাইনি, আমি কি তোর দুটো চোখ দান করি নাই? প্রত্যেকের চোখের রেটিনা আলাদা। আধার কার্ড যখন করেছিলেন তখন অফিসাররা আপনাদের বলেছিল, মনে আছে, চোখটাকে বড় করে চান তো, বলেছিল না? কারণটা কি মনে রাখবেন, এই পৃথিবীতে মানব দেহের মধ্যে চোখের সঙ্গে কারোর চোখের কোনো মিল নেই। এই চোখের রেটিনা প্রত্যেকের আলাদা। এজন্য খুনিকে আইডেন্টিফাই করা হয় তার চোখের রেটিনা দেখে। আলহামদুলিল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর। আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। যাই হোক, আমার পরবর্তী বক্তা ফুরফুরা শরীফ থেকে আগত, তিনি এসে গেছেন। তার জ্ঞানগর্ভ বক্তব্য আপনারা শুনবেন। আপনাদেরকে অনুরোধ করে বলি, তার জ্ঞানগর্ভ বক্তব্য আপনারা শুনবেন। তিনি কিছুক্ষণের মধ্যে স্টেজে আসবেন। তার আগে আমি কয়েক কটা কথা আপনাদের বলে নিচ্ছি। তো এক নাম্বার হলো ব্লাড আলাদা, ব্লাড গ্রুপ। দুই নাম্বার হলো চোখের রেটিনা আলাদা। তিন নাম্বার হলো ফিঙ্গারপ্রিন্ট আলাদা। ঠিক না বেটি? ফিঙ্গারপ্রিন্ট আলাদা। এরপরে আল্লাহ বলছে, বান্দা, এই পৃথিবীতে আমি যুগে যুগে নবী পাঠিয়েছি, রসুল পাঠিয়েছি, কেতাব পাঠিয়েছি মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য। তো যুগে যুগে নবী এসেছেন, রসুল এসেছেন, কেতাবও এসেছেন, গাইড বুক এসেছেন, গাইডার এসেছেন। চলুন আমরা যে যুগে এসেছি শেষ জামানায় একটা গাইড বুক আল্লাহ পাঠিয়েছেন, গাইডার পাঠিয়েছেন। গাইড বুকটার নাম হলো এই কোরআন, আর গাইডারটার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আসছি গাইড বুকের পরিচয়টা দেব, গাইডারের পরিচয়টা দেব। গাইড বুকের পরিচয়টা কি? প্রথমে কোরআনের পরিচয়টা দিই। কোরআনের পরিচয় হলো, এ কোরআন আল্লাহর তরফ থেকে জিব্রাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা, হেরা নামক গুহাতে 610 খ্রিস্টাব্দে 1 ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাজিল হলো। ইকরা, রিড, পড়ো পড়ো। কোরআনের 82 থেকে 83 জায়গায় আছে নামাজের কথা, আর 92 জায়গায় আছে লেখাপড়ার কথা। এজন্য লেখাপড়ার প্রতি গুরুত্ব দেবেন আপনারা বেশি করে। চলো, এ কোরআনের ভিতরে কি আছে? 30টা পারা, 540টা রুকু, 114টা সূরা, 14 থেকে 15খানা সাজদা, 7টা মানজিল, 8 থেকে 12খানা সাক্তা, 6666টা আয়াত অথবা 6236টা আয়াত, 3,23,215টা অক্ষর। এ কোরআন 22 বছর 9 মাস কয়েকদিন, কম বেশি 23 বছর ধরে কোনো ঘটনাকে কেন্দ্র করে, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, কোনো বস্তুকে কেন্দ্র করে, কোনো জায়গাকে কেন্দ্র করে কোরআনের আয়াতগুলো অবতীর্ণ হয়েছে। 6000-এর বেশি আয়াত নাজিল হয়েছে 12,000 জায়গায়। কত জায়গায়? 12,000 জায়গায় এই আয়াতগুলো অবতীর্ণ হয়েছে। আপনারা কি নেবেন বলুন? এতগুলো মানুষ বসে আছেন, দাঁড়িয়ে আছেন, কি নেবেন কোরআন থেকে? এই কোরআন থেকে আপনারা কি নেবেন? সবই রয়েছে কোরআনের ভিতরে। ভৌত বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। জীবন বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। ভূগোল নেবেন, কোরআনে আছে। পরমাণু বোমা নেবেন, কোরআনে আছে। উড়োজাহাজ নেবেন, কোরআনে আছে। কি নেবেন? সবই রয়েছে এই কেতাবের ভিতরে। এই কেতাবটা মুখস্থ করলে হবে না বাপ, মুখস্থ করে যখন নিজের মাতৃভাষায় বুঝতে পারবো কি লেখা আছে এর ভিতরে, সেই দিন বুঝতে পারবেন কোরআনটা কি, কোরআনটা কি কেতাব, পুস্তকটা কি, সেদিন বুঝতে পারবেন। এখন সহজে বুঝতে পারবেন না, তবে বেশ কিছু তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরছি, একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করুন।
কোরআন যার উপরে নাজিল হয়েছে, অবতীর্ণ হয়েছে, তার নাম কি? তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন বাবা? কুরাইশ। আচ্ছা, কুরাইশটা কে? কার নাম কুরাইশ? শুনে নিন। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লোবাই, লোবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিকির, ফিকির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নাম হলো নেতিলা বিনতে খব্বাব ব্র্যাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরেজি কি মাস ছিল 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, 12 তারিখ, মতান্তরে 9 তারিখ, সোমবার সুবহে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন, নবীর ফুপু হলো 6টা, নবীর ছেলে মেয়ে হলো 7টা। এই হলো নবীর সংক্ষিপ্ত পরিচয় আপনাদেরকে আমি দিলাম। নবীর বাপেরা 10 ভাই, কে কে? বড় বাপ, নবীর বড় চাচার নাম হলো হারেস, জুবায়ের, মুকাইম, ফাইদা, জাইদা, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব, নবীর বাপ আব্দুল্লাহ। এখানে আবু জাহালের নাম নেই। আবু জাহাল নবীর নিজের চাচা নয়, নবীর চাচা আবু জাহাল নয়। তাহলে আবু জাহালটাকে, আবু জাহালের নাম হলো আবু মানে পিতা, এই পিতা, জাহাল মানে মূর্খ, মূর্খের পিতা। ওর অরিজিনাল নাম কি? ওর অরিজিনাল নাম হলো আমের বিন হিসাম। ওর বাড়ি কোথায়? সিরিয়ায়। ওর বাপ ছিল একজন মেথর, মা করতো কি? চরিত্রহীনা নারী। কি দাঁড়ালো? যার নাম হলো আমের বিন হিসাম, যার বাড়ি হলো সিরিয়ায়, যার বাপ হলো মেথর, মা হলো চরিত্রহীনা নারী। নবী তার লানতের সার্টিফিকেট দিল মূর্খের পিতা। তুমি তাকে নবীর চাচা বলে ওয়াজ করলে, এটা কিন্তু ঠিক না, মাথায় রাখুন। এবার আসছি, এসেছি একটা শিক্ষা প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে ওয়াজ করতে এসেছি। শিক্ষা সম্পর্কে বেশ কিছু কথা আমি আপনাদেরকে বলবো, খারাপ সেন্স নেবেন না, দয়া করে বলছি। অনেক সময় দেখা যায় মসজিদের কেশিয়ার, মসজিদের জায়গা, মসজিদের জমি আছে, মসজিদের গাছপালা, মসজিদের দোকান, মসজিদের টাকা পয়সা আছে, আত্মসাৎ করে খাচ্ছে।
আত্মসাৎ করে খাচ্ছে, হারাম, কঠোর হারাম, মনে রাখবেন। 5 নাম্বার হলো মসজিদ কমিটি ওই লোকটাই হবে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যে ব্যক্তি আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না, ওই লোকটা মসজিদ কমিটি হতে পারবে। এই 5টা গুণ যার মধ্যে থাকবে সেই লোকটাকে মসজিদ কমিটি করবেন। এই 5টা গুণ যার মধ্যে থাকবে না, সে যত জ্ঞানী হোক আর যত শিক্ষিত হোক, যত হাজী সাহেব হোক আর যেই হোক আর কোটিপতি হোক, খবরদার তাকে মসজিদ কমিটিতে রাখবেন না। কিয়ামতের মাঠে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এবারে আসছি মসজিদের যিনি নামাজ পড়ান তার নাম কি? আরে ভাই বলুন না, ইমাম সাহেব। নামাজকে সহি করতে গেলে ইমামের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া খুব মুশকিল আছে। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, পিতামাতা, 6 জনের সংসার বর্তমানে চলতে গেলে এক মাসে কমসে কম কত টাকা লাগতে পারে বাপ? বল বল কত? 10,000 কমসে কম লাগে, তাও আবার টেনে টুনে, তাই না? যদি মসজিদের ইমামের মাইনে 6,000 টাকা দেওয়া হয়, তার সংসারটা চলবে কি করে? এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, মসজিদের ইমামের মাইনেটা বেশি করে দেবেন। তৃতীয় নাম্বার কথা, এই গুরুত্বপূর্ণ কথাগুলো বলে তারপর কোরআন শুরু করব। অনেক সময় দেখা যায় মানুষ কিছু জানুক আর না জানুক, ইমাম সাহেবের পেছনে খালি খোঁটা মারে। আর মসজিদের ইমাম রাখবেন, ওই মুরগি জবাই করার জন্য ইমাম রাখবেন না কেউ। আপনারা মসজিদে ইমাম রাখেন মুরগি জবাই করার জন্য, কেন লজ্জা করে না? আপনাদের বাড়ির মুরগি আপনি জবাই করবেন, আপনার স্ত্রী জবাই করবে, আপনার মেয়ে জবাই করবে, আপনার ছেলে জবাই করবে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করবেন। মুরগি জবাই করতে পারে না মুসলমান, আর এরা ভোটের সময় ভাই ভাইকে ছুরি মারতে পারে, ঠিক না বেঠিক? মুরগি জবাই করতে ভয় পায়, আর মানুষ মারতে এদের কষ্ট হয় না। একটু বিবেককে প্রশ্ন করুন। এবারে আসছি, কোরআন হলো আল্লাহর বাণী। কোরআন যার উপরে আল্লাহর পরিচয়টা কি? আল্লাহর পরিচয় হলো চারটি। আল্লাহ নিজেই বলছেন, কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। 2 নাম্বার, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখাপেক্ষী। 3 নাম্বার, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। 4 নাম্বার, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়।
আল্লাহ নিজেই বলছেন আমি তোদের সৃষ্টি করেছি, সুতরাং সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে। মানুষ হিসেবেই প্রত্যেকেই হলাম আদমের সন্তান। সেজন্য আপনাদের বলে নিচ্ছি, সোনাকানিয়ার মানুষদেরকে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি ঝগড়া করেন? মনে রাখবেন, একটা হিন্দুর রক্তের ভিতরে মুসলমানের রক্ত আছে, মুসলমানের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। ব্লাড ডোনেশন ক্যাম্প যখন হয়, রক্তদান শিবির যখন হয়, ব্লাড যখন নেওয়া হয়, তখন বলা হয় না ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর। মনে রাখবেন, ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে গ্রুপ আছে, এ, বি, এবি আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটিই পাওয়া যায়। তাহলে কেন মারামারি করেন হিন্দু মুসলিম? মনে রাখবেন, খবরদার নয়, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলুন। আমাদের আসার রাস্তাটা ছিল একটা, যাওয়ার রাস্তাটা অনেকটা। বুঝতে পারলেন আমার কথাটা? বুঝতে পেরেছেন? আমাদের আসার রাস্তাটা ছিল একটা, যাওয়ার রাস্তাটা অনেকটা, গন্তব্যস্থলটা বিভিন্ন। উদাহরণটা দিই, আমরা প্রত্যেকে বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে পৃথিবীর মুখ দেখেছি। আসার রাস্তা আমাদের একটা, যাওয়ার রাস্তা বিভিন্ন, অনেকটা। গলায় দড়ি দিয়ে, স্ট্রোক করে, মারামারি করে, অ্যাক্সিডেন্ট করে ইত্যাদি মারা। আবার গন্তব্যস্থলটা আবার আলাদা। কেউ যাবে শ্মশানে, কেউ যাবে কবরে, কেউ যাবে গর্তে, কেউ বাঘের পেটে, কেউ নদীতে ডুবে, কেউ আগুনে পুড়ে ছাই হয়ে। ক্লিয়ার? এটা যেন মাথায় থাকে। এরপরে সৃষ্টিকর্তা বলছেন, এই পৃথিবীতে তোর দেহের মধ্যে চারটে জিনিস গুরুত্বপূর্ণ। এক নাম্বার হলো ব্রেন, দুই নাম্বার হলো হার্ট, তিন নাম্বার হলো লিভার, চার নাম্বার হলো কিডনি। এই চারটে জিনিস ঠিক রাখবি। তারপরে বলা হচ্ছে তোর দেহের মধ্যে 9টা ছিদ্র দিয়েছি। কটা ছিদ্র? 9টা ছিদ্র দিয়েছি। এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আত্মা আমি বের করে নিই। 9টা ছিদ্র কি কি? দুই চোখ, দুই কান, দুই নাক, 6টা, একটা গাল, 7টা, সামনে পেছনে। এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আমি আত্মা বের করে নিই।